আজকে হচ্ছে কাকিমার বাড়ির গোপালের উৎসব, কালী পুজোর সেকেন্ড দিন। কালী পুজোর সেকেন্ড দিন গোপালের ভোগ দেবে, তাই আজকে যাচ্ছি আবার, বুঝেছো? গোপালের ভোগ আছে আজকে গোপালের। আর আগামীকাল হচ্ছে আবার ঠাকুরের বিসর্জন। হুম, এই সব কাজকর্ম সেরে দোকান বন্ধ করে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি কাকিমার বাড়িতে। দেখো, বুঝেছো কি করব বলো, সব দিকেই তো রক্ষা করতে হয়। এই যে সবাই খাওয়া দাওয়া করে করে যাচ্ছে, সব খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছে, আর আমি এখন যাচ্ছি। আমি এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, বুঝেছো? সকাল থেকে তো যেতে পারিনি, কি করে যাব, দোকানে থাকি, বাড়ির কাজ, সবাই জানে আমি এরকম টাইমে যাই। চলে আসলাম কাকিমার বাড়ি। টুনি লাগানো আছে যেই বাড়িটা, সেই বাড়িটা, টুনি লাইট লাগানো যেই বাড়িটা আছে, টুনি টুনি ওই টুনি লাগানো বাড়িটা দেখতে পাচ্ছ? এই যে এটা, এই যে এই বাড়িটা, এই দেখো ফুল লাগানো আছে। এইটা হচ্ছে কাকিমার বাড়ির গেট, কাকিমার বাড়ির গেট। এই দেখো, দেখেছো? এই হচ্ছে কাকিমার বাড়ির গেট। চলো যাই তাহলে, যাওয়া যাক। লাগিয়ে দিই গেটটা, দাঁড়াও। চলো যাওয়া যাক, এই পাশ থেকে যাই, চলো। ঠিক আছে তাহলে আমি যাই, তোমাদের সাথে আবার কথা হবে পরে, ঠিক আছে? ঘেমে গেছি দেখেছো? সব বসেছে খেতে। হ্যাঁ না না, ও তো কাজে। হ্যাঁ না, আমি হেঁটে হেঁটে আসলাম ভেতর দিয়ে।
এই সবাই খাচ্ছে, আর এই আমার ভাই এখনও খায়নি, ঠিক আছে। এখন আমরা সবাই বসবো একসাথে খেতে, কাকিমারাও আছে, সবাই একসাথে খেয়ে নেব।
দেখি।
চেয়েছে জানো, এরকম করে চেয়েছে। হ্যাঁ রাধে ওইটা আর পেটে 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 দেখি দাও, পেটে টান দেখা।
ও বাবা,
এটা নাচ হচ্ছে, নাচি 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 নাচি, একদিন দেখাচ্ছি কেমন নাচে, রাধে নাচে রাধে নাচে, কত নাচো নাকি, নাচি নাচি রাধে নাচে রাধে নাচে।
যা তুই একটু নাচ দেখি, তোর নাচটাও দেখি একটু, যা।
হ্যাঁ হাঁটু ব্যায়াম, কেমন করে হাঁটুটা হাতটা ভেঙে, হ্যাঁ আরে রাধে আমার বাবাকে বাবা করে এরকম একদম সরল খুব সরল শক্তিটা ভালো।
হ্যাঁ,
সারাদিন একটা
কি সুরজিৎ খাসনি এখনো? সুরজিৎ খাসনি?
খালি গায়ে ভিডিও করছি।
কোথায় তোর ভিডিও করলাম আমি? কি রে বাবা,
মমিতা ভিডিও করছে।
এই সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। দেখো নিরামিষ খাবার, ঠাকুরের ভোগ, গোপালের ভোগ দেওয়া হয়েছে, তাই আজকে নিরামিষ খাবার। এই সবাই বসেছি খেতে। তাহলে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। কয়েকজন বাকি আছি, মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে, তাই আমরা এই কয়েকজন মিলে বসে পড়েছি। তোমার শাক ভাজা, নিরামিষ দুই তিন রকমের তরকারি, মুগের ডাল, লাউ দিয়ে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি সব কিছুই আছে। তো খাওয়া দাওয়া করি, ঠিক আছে?
ডাটা না বাস বুঝতে পারছি না।
আরেকটা পটল দি।
না না, ওকে দিয়ে দিলাম।
বাবা হঠাৎ করে কিরকম শান্ত হয়ে গেল, পরিবেশটা কি শান্ত হয়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ হ্যাঁ,
কেন রে?
এ মা,
সবার
ই মা, ই বাবা, তুমি এসব করো কেন বাবা? এখন সব ফাঁকা ফাঁকা
খালি গায়ে রয়েছি যা।
দেখি আরেকবার ক্যামেরাম্যান আইছে, আরেকবার আরেকবার দেখি, আরেকবার আরেকবার।
ভালো জিনিস
তাহলে হবে না তো আর? আর হবে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো সবাই মিলে এক ঘরে বসে একটুখানি গল্প আড্ডা করছি। সবাই তো সবসময় একসাথে হতে পারি না, তো যখন সবাই একসাথে হই তো খুব মজা হয় আমাদের। সবাই ভাইয়ের বউ, ভাই, তারপরে বোনেরা সবাই মিলে বেশ সুন্দর মজা করছি আমরা। কাকিমা, মা সবাই মানে একসাথে হলে যেটা হয়। বাচ্চারাও এদিকে খেলা করছে, বেশ ভালোই লাগছে, খুব মজা হচ্ছে জানো তো, মনে হচ্ছে যেতে ইচ্ছা করছে না। আর এত সব যা মানে কথা বলছে, মানে হাসতে হাসতে সবার পেটে ব্যথা হয়ে যাচ্ছে জানো না। একসাথে থাকলে যা হয়, ও এক কথা ও এক কথা, এইসব চলছে এখন পর্ব। হ্যাঁ, তারপরে তো সন্ধ্যা হলে আবার বাড়ি চলে যাব। হ্যাঁ, আবার কালকে আগামীকাল তোমার ইসে আছে, ঠাকুরের প্রতিমা বিসর্জন আছে, মা কালী কাল বিসর্জন যাবে, ঠিক আছে। আবার কালকে আসবো, ঠিক আছে। তা দেখতে থাকো।
যেই বাড়িতে পুজো হলো কাকিমা, সেই হচ্ছে কাকিমা, ঠিক আছে? এই কাকিমার বাড়িতেই পুজোটা হলো। আর তো যাই হোক, কাকিমা এখন সব বাসনপত্র সুন্দর করে ধুয়ে নিয়ে এসে সব ভরে রাখছে বাক্সে। তো বন্ধুরা, তোমাদের তো এতক্ষণ ধরে অনেক কিছুই দেখালাম, ঠিক আছে? তো এখন ঠাকুরটা দেখে নাও আরেকবার। আর কাল তো বিসর্জন। তো যারা যারা আমার বন্ধুরা আছো, সবসময় আমার পাশে থেকো, সবসময় আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমিও তোমাদেরকে সাপোর্ট করব, ঠিক আছে? তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখতে থাকো ভিডিও।
বাড়ি যাচ্ছি এখন, গোপালের ভোগ ছিল আজকে, তাই খাওয়া দাওয়া করেছি সব একসাথে, এতক্ষণ গল্প আড্ডা করছিলাম। আর এখন বাড়ি চলে যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? রাখছি, আবার পরে কথা হবে।
তো বন্ধুরা যাই হোক, এতক্ষণ তোমাদের ভিডিও দেখালাম, এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও নিয়ে আবার আসছি।